আঙ্কেল এটা 1100 টাকা রাখা যায় না? একদম না? ঠিক আছে আঙ্কেল, দিয়ে দেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রত্যেকটা Gixxer বাইকেরই একটা পার্সোনাল সমস্যা। সমস্যাটা হচ্ছে এটা যে সেলফ কাজ করে না, কিন্তু লাইট টাইট সব জ্বলতেছে, মানে ব্যাটারির সমস্যা। দেখেন সেলফ কাজ করে না কিন্তু লাইট টাইট সব ঠিক আছে, পারফেক্ট, যখন যেটা দরকার সেটা আছে, কিন্তু একটা সেলফ কাজ করে না। এটা হয় মেনলি 8 থেকে 9 হাজার কিলোমিটার যখন বাইকটা চলে যায় তখন এই সমস্যাটা দেখা দেয়। আকাশটা আজকে মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। তো আমি আজকে প্ল্যান করছি যে আজকে বংশাল যাবো, আজকে আমার ডে অফ। তা আমি প্ল্যান করছি আজকে বংশাল যে গিয়ে এই ব্যাটারিটাকে চেঞ্জ করব, কারণ এটা আসলে সবচেয়ে বিরক্তিকর। রাস্তার মাঝখানে বাইক অফ হয়ে যায়, এরপরে এই কিক দাও কিক দাও কিক দিতে দিতে 2-3 বার পর যে স্টার্ট নেয়, এটা সবচেয়ে আর কি বিরক্তি লাগে। তো এখন আমি যাব হচ্ছে বংশাল, যে সবার আগে ব্যাটারি কিনবো, কিনে আজকে লাগাবো না, লাগাবো হচ্ছে কালকে, কারণ আমার কিছু কিছু পার্টস আরও লাগাতে হবে, যেমন ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করতে হবে, তারপর মোবিল ফিল্টার লাগাইতে হবে। তো এইসব চিন্তা করে আমি আজকে জাস্ট কিনে নিয়ে আসবো, সব একসাথে লাগাবো। তো আর কি করা যায়। আর ব্যাটারি যেটা কিনবো সেটা হচ্ছে চায়নাটা কিনবো, ওই দামি দামি ব্যাটারি কিনা লাভ নাই, আমি দেখছি। আর কয়েকদিন চালাবো ওই বাইক, এরপরে আবার বাইক নাও চালাতে পারি, এটা বিক্রি করে দিতে পারি। আই রে আল্লাহ, আকাশে যে অবস্থা, এখন যাওয়াটা ঠিক হবে কি না জানি না, আকাশের অবস্থা এখন অনেক বাজে। তো এখন আর ওয়েট না করে সরাসরি বংশাল চলে যাব। তো চলেন যাই একটা চায়না ব্যাটারি কিনতে। সবচেয়ে বড় সমস্যা এখানে দেখলাম রোদ একটু আগে, আর এখন দেখি বৃষ্টির আওয়াজ দিয়ে দিছে, অলরেডি তুফানের মতো হয়ে গেছে আকাশ, একদম মেঘলা হইয়া। যায় আবার পৌঁছাতে পারুম কিনা, এই বৃষ্টিতে ভিজাটা অনেক ক্ষতিকর, বৃষ্টিতে আর ভিজতে মন চায় না, ডর করে। বাইরে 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 বাইরে।
A few moments later.
এখন আছি হচ্ছে চকবাজার, আর চকবাজারে জ্যাম থাকবে না এটা হতেই পারে না, এটা ঢাকার একটা বড় মার্কেট তো। আসলে চকবাজারে কি নাই, সব চকবাজারে পাওয়া যায়, যার কারণে এই রোডটা থাকে all time jam, all time, সবসময় এই রোডটা জ্যামে থাকে। এই জন্য আমি আরও বংশালে, হ্যাঁ 40, হ্যাঁ অফিস আইতে যেতে 40-এর মতো যায়, ভাগবো হ্যাঁ এইখানতে।
এই জন্য আরে কি আর Gixxer বেড়া, আমি এই কারণে বংশালে যেতে চাই না। এই বংশালে যাওয়াটা আসাটা অনেক কষ্ট। আল্লাহ বাঁচাইছে, প্রথম একটা পথ বাইরেছি, আসলাম আর মাত্র বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, অনেক কষ্টে সাধনার পরে বংশালে আসলাম। আর বংশালে আসলে তো টাকার কোনো দাম নাই, যেটা দেখি সেটাই ভালো লাগে। বংশালের একটি সমস্যা, বংশালে আসলে যা দেখবা তাই ভালো লাগে।
মামা দুটা বাইক রাখছিল, বুঝছো? দুটা বাইক রাখছিল। তো তুহিনের দেখা, তুহিনের পছন্দ, তুহিন আমার সামনে একটু ভালোই লেগে।
আমার বুথ থেকে টাকা তুলতে হবে, যার কারণে আমি এখানে থামাইছি। আর আমাকে এক বড় ভাই একটা ব্যাটারির কেনার লোকেশন দিছে, 176 নাম্বার, 176 নাম্বার দোকান। হ্যাঁ, একটু জিজ্ঞাসা কর যে কোন জায়গায় 176 নাম্বার দোকান, ওর দোকানে যাই। ওর দোকানে না ফোন দিতে হবো না, তুই খালি মাথায় রাখ 176। আগে টাকা উঠামো? হ্যাঁ না, আগে টাকা উঠামো, চাবি এনে লাগাই না, আগে টাকাটা উঠাই, বাকি কাজ পরে। এখন আমি আছি হচ্ছে মেসাস অটোতে। আমার বড় ভাই নাম্বার দিছিল দোকানের, এটা হচ্ছে বংশালের 176 নাম্বার শপ। এটা হচ্ছে একটা চায়না ব্যাটারি, আর 3 মাসের ওয়ারেন্টি আছে। 3 মাসে যদি কোনো সমস্যা হয় তাহলে ওরা চেঞ্জ করে দেবে। আর এটার প্রাইস হচ্ছে পাইকারি দামে আর কি 1180 টাকা, তো ওই হিসাবে কমই।
তো এই টাইপের এক লিস্ট বান্ধে, ঠিক আছে, একটু বড় করে।
আচ্ছা দেখতেছি তারা। এটা হচ্ছে ব্যাটারিটা। হ্যাঁ, একটা ব্যাটারি কত 2 বছর চললেই তো অনেক, 2 বছর পরে ব্যাটারি হায়াত এমনিও থাকে না। তাই বেশি সিরিয়াস না নিয়ে, দামিটা না নিয়ে কম দামিটা নেওয়াই ভালো আমি মনে করি আর কি। যেটা চলে ওটা 2 বছর এমনিই চলে যায়।
আর এটা 3 মাসের ওয়ারেন্টি দিছে, হ্যাঁ 3 মাসের মধ্যে কোনো সমস্যা হলে তারা সাথে সাথে এটা চেঞ্জ করে দিবে। জাস্ট ফুলে গেলে ওটা চেঞ্জ হবে না, আদারওয়াইজ কোনো সমস্যা থাকলে ওটা চেঞ্জ করে দিবে। এই হচ্ছে ব্যাটারি। আর এখন আরও অনেক কিছু কেনা বাকি, মানে আমার ফ্রেন্ডে কিনবে, আমি কিনবো না, আমার এটাতেই এনাফ। এটা 1180 টাকা ফিক্সড। এখন কি দামাদামি করবো কিনা জানি না। আমার বড় ভাইও বলছিল যে 1180 টাকা স্লিপ দিয়ে দিছিল, এখন 1100 টাকা বইলা দেখি দেয় কিনা। আঙ্কেল এটা 1100 টাকা রাখা যায় না? একদম না? ঠিক আছে আঙ্কেল দিয়ে দেন। এখন বাসার উদ্দেশ্যে যাব। অনেক কিছু কিনলাম, অনেক কিছু বলতে কিছুই কিনি নাই। এই সব থেকে একটা জাস্ট মাইক্রোফাইবার নিলাম, আমারটা চুরি হয়ে গেছে বিধায়। বসো। আর ভিডিওটা আমি ইচ্ছা করেই করি নাই, কারণ যে বৃষ্টি শুরু হয়েছে এই বৃষ্টিতে আসলে ভিডিও করার মতো উপযুক্ত সময় না এটা। আপনারা ভাবতে পারেন যে গোপ্রো ইউজ করি তবুও কেন বৃষ্টির ভয় পাচ্ছি, কারণ এখন আমার ক্যামেরাটা একটা পার্ট খোলা, যা আমি যে মাইক্রোফোন ইউজ করতেছি অনেকেই জানেন হয়তো বা অনেকেই জানেন না, মাইক্রোফোন ইউজ করলে হয় কি আপনার ওইটা ওয়াটারপ্রুফ থাকে না। তো এখন বাসার উদ্দেশ্যে যাব, আর ভাল লাগছে না, 4:30 অলরেডি বাজে, বৃষ্টিটা অনেকটাই কম, তাই আবার ক্যামেরাটা অন করলাম। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা যে বংশাল আসলে ভাই টাকা থাকে না, আপনি কোনোভাবেই টাকা নিয়ে বাসা যেতে পারবেন না। এইটা লাগাও, ওইটা লাগাও, হ্যান লাগাও, ত্যান লাগাও, মানে কিছু না কিছু লাগাইতে মনই চায়।
তো আজকের মতো কোনো রকম বেঁচে ফিরলাম, বেশি খরচ হয়নি আজকে। ব্যাটারি কিনছি হচ্ছে আপনার 1180 টাকা পড়ছে চায়না। আর একটা জাস্ট ই কিনেছি ওই মাইক্রোফাইবার তাওয়েল, ওটা 100 টাকা নিছে বড়টা। দেখছেন দেখছেন ওদের কাজ দেখছেন? এরা হচ্ছে আপনার জমিদার, এদের সাথে কখনো পারবেন না, আর এদের সাথে পারতেও নেই যদিও। এরা হচ্ছে উড়োজাহাজ পাইলট, সব উড়োজাহাজ চালায় পাইলট সে। ও আল্লাহ, যাই হোক এখন বাসায় যাব, তারপর আবার খাওয়া দাওয়া করে একটা কাজ আছে আজকে, সেই কাজে আবার বের হতে হবে, একটু পরে আবার বাইক বের করতে হবে। আমার এখন বাইক চালাতে এসব রাস্তায় বিরক্তি লাগে। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন, সালাম।